হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো এই দশই মধুসূদন, একুশে বৈশাখ, চারই মে শনিবার কৃষ্ণ একাদশী। এই বরুথিনী একাদশীর উপবাস এই চার মে শনিবার। এই একাদশী কৃষ্ণ একাদশী। আর একাদশীর পারণ পাঁচটা থেকে সকাল নয়টা বাইশের মধ্যে। তো কৃষ্ণ দ্বাদশী পাঁচটা থেকে নয়টা বাইশের মধ্যে। এবং বিভিন্ন স্থানের পারণের সময় বিভিন্ন সময়। তো আমি এই ভিডিওর লাস্টের দিকে আমি বিভিন্ন স্থানের পালনের সময় ওখানে দেখানো হবে, তো আপনারা ওইখানে দেখবেন। তো এই কৃষ্ণা একাদশী, বরুথিনী একাদশী, কৃষ্ণা একাদশীতে যে বরুথিনী একাদশী, এই একাদশী হচ্ছে শনিবার। তো এই একাদশীর উপবাস আপনারা সকলে করবেন। আপনারা সবাই চেষ্টা করবেন একাদশী করার জন্য। আর একাদশীতে অবশ্যই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। একাদশীর মাহাত্ম্য এই বরুথিনী একাদশীতে যে একাদশী যে মাহাত্ম্য বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, সেই একাদশীর মাহাত্ম্য আমি এখানে আলোচনা করব এখন, আপনারা শ্রবণ করবেন। বলছে যে বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। সে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে।
এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনের লাভ হয়। তো যদি কেউ এক এই বরুথিনী একাদশী পালন করে, তাহলে বলতে দশ হাজার বছর তপস্যার করলে যে ফল হয়, এক বরুথিনী একাদশী পালন করলে সেই ফল লাভ হয়। তো শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। তো হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, আর গজদান থেকে ভূমিদান, আর তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। তাই পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ থাকে। তাই কেউ যদি এই বরুথিনী একাদশী পালন করে, তো বিদ্যাদানের যে ফল, সেই ফল তার লাভ হয়ে যায়। তাই পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। তা আপনারা সবাই এর থেকে সাবধান থাকবেন, যাতে কন্যার উপার্জিত অর্থ যেন কেউ ব্যবহার না করে। তো কন্যাদান বলছে, যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। তা ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে।
দুধক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্যা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যাবাক্য একা একাদশীর দিনে বর্জনীয়। তা আপনারা সবাই সতর্ক থাকবেন যেন একাদশীর দিনে এই সমস্ত পাপকর্ম থেকে আপনারা নিরস্ত থাকেন। তো ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে একদম পরিত্যাজ্য। তো দ্বাদশীর দিনে এইগুলো আপনারা সতর্ক থাকবেন। তো হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। তো অক্ষয় গতি লাভ হয়। তো আগামী দশ হ্যাঁ দশই মে তো এই অক্ষয় তৃতীয়া, অক্ষয় দ্বিতীয়া এবং চন্দন যাত্রা শুরু, আপনারা এটা অবশ্যই মনে রাখবেন। আগামী দশই মে সেই অক্ষয় তৃতীয়া, ওই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যা করবেন তো সব কিছু অক্ষয় হয়ে থাকবে। আর ওই দিন থেকে ভগবান রাধা কৃষ্ণের শরীরে ভগবানের অঙ্গে চন্দন লেপন করা হবে। একুশ দিন ব্যাপী চন্দন যাত্রা হবে। তা আপনারা সবাই এটা মনে রাখবেন, যাদের ঘরে বিগ্রহ আছে, গোপাল আছে, জগন্নাথ আছে, রাধা কৃষ্ণ আছে, নিতাই গৌরাঙ্গ আছে, তারা সকলেই ওই অক্ষয় তৃতীয়ার দিন থেকে দশই মে অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই চন্দন যাত্রা শুরু। এই চন্দন যাত্রা আপনারা চন্দন লাগাবেন ভগবানকে। এর পরবর্তী আমি একটা ভিডিও দেব যে অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রার মাহাত্ম্য সম্বন্ধে। তা আপনারা ভিডিও শ্রবণ করবেন, ওইখানে সব কিছু সব মাহাত্ম্য ব্যাখ্যা করা হবে। তো এখানে সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই ব্রত পালনে তার অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্য পুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। এবং বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়।
তো আপনারা অবশ্যই এই একাদশী পালন করবেন। হ্যাঁ, এটা আছে কত তারিখে বললাম? পাঁচই মে, না চার তারিখে, চারে মে একাদশী, আর পাঁচই মে হচ্ছে একাদশীর পারণ, হ্যাঁ, দ্বাদশী। তো আপনারা অবশ্যই এই একাদশীর পারণের সময় আপনারা মনে রাখবেন, একাদশীর পারণ যে পাঁচটা থেকে নয়টা বাইশের মধ্যে, কিন্তু বিভিন্ন স্থানের বিভিন্ন সময় আছে। যেরকম আসামে একরকম সময়, পশ্চিমবঙ্গে একরকম সময়, হ্যাঁ, দিল্লি একরকম সময়, তো এক এক রাজ্যে এক এক রকম সময়। তো আমি এই ভিডিওর লাস্টে এখন ওই একাদশীর যে সময়সূচি, দ্বাদশীর সময়সূচি, পালনের সময়সূচি এখন আমি দেব, আপনারা দেখে নেবেন। তো হরে কৃষ্ণ। তা আপনারা সকলে একাদশী পালন পালন করুন, হ্যাঁ, আর অক্ষয় গতি লাভ করুন। হরে কৃষ্ণ। আপনাদের সকলের মঙ্গল হোক, জয় হোক। অবশ্যই একাদশীর দিনে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। জয় হোক আপনাদের।